যে আল্লাহ রাসূল বললেন, ধ্বংস ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের পিতামাতাকে উপস্থিত পাইল, পাওয়ার পরে আল্লাহ তার খেদমত করে আল্লাহর সন্তুষ্টি করে আল্লাহর জান্নাত নিতে পারল না। দলিল কি? মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিমে যে হাদিস বর্ণিত হয় এই হাদিসটি বলে মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার পিতামাতার রেজামন্দি সন্তুষ্টি, তোমার পিতামাতার খুশি তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। তাহলে পিতামাতার সন্তুষ্টি জান্নাত জাহান্নাম। দ্বিতীয় নম্বর সিঁড়িতে রাসূল যখন পা রাখলেন, আবার আল্লাহর হাবিব আমিন বললেন। এইবারের আমিনের অর্থ জিবরাইল আলাইহিস সালামের কথা বর্ণনা করতেছেন। আল্লাহর হাবিব বলতেছেন, আমি এমনি আমিন বলি নাই, আমার ভাই জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, শুধু জিবরাইল বলে নাই, শুধু আমি তোমাদের নবী মুহাম্মদ বলি নাই, জিবরাইল বলছে এই জন্যে যে আল্লাহ তাআলা বলেছেন এই কথাটা, ধ্বংস হোক ওই ব্যক্তি যে পিতামাতা পেয়ে জান্নাত নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক, আল্লাহ বলেছেন। এরপরে জিবরাইল বলেছেন, জিবরাইল বলেছেন, এরপরে আমি মুহাম্মদ বলেছি। তিনটা ব্যক্তির সিল, তিন জনের সিল আছে, যিনি সৃষ্টিকর্তা, যিনি খালিক, তার সিল আছে, তার মোহর আছে, তার আদেশ আছে, তার ধিক্কার আছে, তার বর্জনা, তার লাঞ্ছনা আছে। এইটা আমলের মধ্যে যদি আমলটা আমরা না করতে পারি বাবাজিরা আমার, তাহলে জাহান্নাম হবে আমাদের, জাহান্নাম হবে, অশান্তি হবে আমাদের, অমঙ্গল হবে আমাদের, অকল্যাণ হবে। এই কথাটা বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছেন দ্বিতীয় যেই মাখলুক বলেছেন, এই মাখলুকের মধ্যে মাখলুকটা হচ্ছে কমান্ডার ইন চিফ ইন ফেরেশতাদের লিডার হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন। দ্বিতীয় যে মাখলুকটা বলেছেন তিনি কিন্তু সৃষ্টি, কিন্তু আকিয়ামত ফলক মেরাজে আম্বিয়া ও আউলিয়া মুহতাজে ও, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি সাধারণ কোন মানুষ নয়, তিনি নবীদেরও নবী, তিনি সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী, তিনি হচ্ছেন সর্বদিক থেকে শ্রেষ্ঠ একজন মানুষ, মহামানব। তেনার নাম হচ্ছে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন শ্রেষ্ঠ? বলছিলাম দুইটা সেমিনারের কথা, দুই সেমিনারের মধ্যে দ্বিতীয় সেমিনার যখন নবী এবং রাসূলদের সামনে হচ্ছে, আল্লাহ পাক যখন প্রতিশ্রুতি নিচ্ছে, ও আমার নবী এবং রাসূলরা তোমরা সকলেই ওয়াদা করো, দুনিয়াতে যাবে, তোমাদের কিতাব দেব, এই কিতাবের মধ্যে আমার নবীর বর্ণনা থাকবে, এই নবীর সুসংবাদ, এই নবীর আগমনের খবর, এই নবীর উম্মতের সুন্দর চরিত্রগুলোর কথা, নবীর সুন্দর দিনের কথা তোমরা বর্ণনা করবে, এই ওয়াদা দাও। এই সময় মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এমন কোন নবী হবে যেই নবীর বর্ণনা আমাদের কিতাবে আপনি দিবেন, তার প্রচার আমরা নবী হয়ে নবীর প্রচার করব। এটা কেমন নবী? অবশ্যই তিনি ভাগ্যবান, অবশ্যই তিনি শ্রেষ্ঠ নবী হবে। সেই নবীর পরিচয়টা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই নবীর পরিচয়, ওই নবীর কালিমার মধ্যে শব্দে রাসূল থাকবে, শব্দে রাসূল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের রূপ ধরে এক নবী এলেন ভবেতে, কোন আলম লুটিয়ে পড়ল যাহার চরণ তলেতে। নিজে খোদা মজলুম হয়ে দোস্তি করলেন যাহার সাথে, নামের সাথে নাম মিলিয়ে দেখো না চেয়ে কালিমাতে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আরবের মানুষেরা কত বড় ভাগ্যবান, মোর নবীজির রূপ দেখিয়া কাফের হইল মুসলমান। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন এই বর্ণনা শুনলেন, আল্লাহ তাআলার কাছ থেকে শব্দে রাসূল আল্লাহর কাছে আবদার করলেন, আল্লাহ আজকে আমরা এসপি হয়ে আমরা চৌকিদারের রোল করি। আমি প্রায় সময় বলে থাকি আমরা হচ্ছি জেলার এসপি, কিন্তু আমরা চৌকিদারের রোল করি, নারার পালাত বসে থাকি। আমাদের সুপারিশের কারণে মুসা, ঈসা, হিজকিল আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সমস্ত নবীরা আমাদের সুপারিশে, আমাদের সুপারিশে, আমাদের সাক্ষীতে তারা জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম আটকে যাবে, ঈসা আলাইহিস সালাম আটকে যাবে। তুমি যে দাওয়াতের কাজ করছো, হ্যাঁ করছো, মানুষ তো অস্বীকারের পাত্র, অস্বীকার করা মানুষের অভ্যাস। সাক্ষী কি বলবে উম্মত? উম্মত বলবে না দাওয়াত দেয়নি। আদম আলাইহিস সালামের কাছে ছুটবেন, ছুটার পরে একটা পর্যায়ে আদম আলাইহিস সালাম বলবেন আমি নিজের জিতে বাঁচি না। শেষমেশ লম্বা ঘটনা, আমাদের প্রিয় নবীর কাছে আসবেন, আল্লাহ হাবিব বলবেন আমাকে লাগবে না, আমার উম্মতের মধ্যে যারা কোরআন পড়ছে, যারা কোরআনের ধারক বাহক, এরাই বলে দিবে। কারণ আপনি দিন প্রচার করতে গিয়া কত লাঞ্ছিত হয়েছেন, এই ঘটনা আমার উম্মতের মধ্যে সবাই জানে। বলেন না সুবহানাল্লাহ। ওই উম্মত সাক্ষী দিবে, আপনি হচ্ছেন সেই সাক্ষী দেওয়া উম্মত, নবীর সাক্ষী দিবেন। আপনি আপনি কত বড় মর্যাদার অধিকারী দেখেন। আস্তে আস্তে শোনেন, ধীরে ধীরে বলি।
এইবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুণ শুনলেন আল্লাহর হাবিবের। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে ওই নবীর উম্মত বানাই দেন। আল্লাহ বললেন, ওই চ্যাপ্টার শেষ হয়ে গেছে, তুমি আগে চলে আসছো, তোমার সিরিয়ালটা আগে আসতে হইতে পারবে না। কিন্তু ঈসা আলাইহিস সালাম নবীর উম্মত হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত নুফলক মেরাজে আম্বিয়া ও আউলিয়া ও তাজে। এমন দরদি নবী, যেই নবী কিয়ামতের ময়দানে কিতাবের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বয়ান করে মাথাটা উঠার পরে জিবরাইল আলাইহিস সালাম যখন ডান হাত টান ধরবে, আল্লাহ রাসূল মাথাটা উঠার পরে বলবে, ভাই জিবরাইল, আমার উম্মতের কি অবস্থা, আমার উম্মত কোথায় আছে? জিবরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহর হাবিব, এখনো তো কিয়ামত শুরু হয় নাই, কেউ ওঠে নাই, সর্বপ্রথম আল্লাহর হুকুমে আমি জিবরাইল আপনাকে বলছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি অফিস ছুটি পাই, স্বপ্ন করি, বিভিন্ন রিসোর্টে যাই, আনন্দ নিকেতনে যাই, তখন কি অফিসের কথা মনে থাকে? থাকে কি? কারণ আমরা আজকে রিল্যাক্সেস। আল্লাহর হাবিব সবচেয়ে বড়, আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে দিদার করতে সবচেয়ে বড় খুশির জায়গা আল্লাহর বেহেশত দেখতেছেন, সেইখানে সেইখানে যদি মনে রাখেন তাহলে উম্মতের প্রতি কত চিন্তা ফিকির ছিল। সেখানেও গিয়ে বলছেন, তাশাহুদ করেন, দেখেন সেখানেও আল্লাহ রাসূল বলছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ আমার বান্দা বান্দির মধ্যে যারা পরহেজগার মুত্তাকি, এদের কি হবে বলেন না সুবহানাল্লাহ। সেই নবী সিল দিছেন, সিল দিয়া দিলাম আল্লাহ, সিল দিয়া দিলাম মানে আমিন বলে দিয়া দিছেন, কবুল হোক। এটা কি আর বাকি থাকে? সেই নবী বলছেন, রমজান পাইল জীবনের গুনাহ মাফ করে নিতে পারলো না, জাহান্নাম হারাম করে নিতে পারলো না, জান্নাতে সিট নিতে পারলো না, এ ধ্বংস হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। আজকে রমজান শেষ, শেষের দিন আমরা কি করব? এই যে একটা মাস সিয়াম পালন করলাম, এই সিয়ামের মধ্যে আমরা যেই রকম করে গীবত করা যায় নাই, চগলখড়ি করা যায় নাই, মিথ্যা বলা যায় নাই, জেনা করা যায় নাই, যত গর্হিত কাজ বর্জন করছি, এই কাজগুলো সামনে রেখে আপনাকে কি করতে হবে? এই মৌত পর্যন্ত আঞ্জাম দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কঠোর ভাষা বললেন? কঠোর ভাষা বলার পূর্বে আল্লাহ পাক রমজানকে তিনটা ভাগে ডিভাইডেড করেছে, তিনটা ভাগে ভাগ করেছে। রহমত আল্লাহ পাক ডাক দিয়া হয়, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, কে আমার রহমত প্রয়োজন আছে, কার রহমত লাগবে? আমি রহমত নিয়ে দুনিয়ার প্রথম আসমানে এসেছি। প্রথম থেকে দশ দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে এসে ডাক দিতে থাকে, কে আসো স্বামী পাড়ার মুসল্লিরা, মতওয়াল্লিরা, কে আসো আল্লাহর বান্দা বান্দিরা, জীবনের গুনাহ করেছো।
অনেক উপার্জন করো কিন্তু উপার্জনের মধ্যে বরকত নাই। অনেক পড়ালেখা করেছো বেকারত্ব দূর হয় না, অনেক ব্যবসা বাণিজ্য করো কিন্তু পেরেশানি দূর হয় না, অনেক চিকিৎসা করো রোগ থেকে শিফা পাও না। কে আসল মুক্তি চাও, আমার কাছে রহমত চাও, আমি রহমত দিয়া দেব। এইবার বান্দা যখন বান্দা যখন মুখটা ফিরাইয়া নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় লজ্জা পায়, এই সময় লজ্জা পায়, বলেন না নাউজুবিল্লাহ। দ্বিতীয়বার দিন যখন শুরু হয়ে যায়, রহমতের দিনগুলা শেষ হওয়ার পরে মাগফিরাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, অনেক গুনাহ করেছো, গুনার বোঝা নিয়ে হয়রানি পেরেশানি চতুর্দিকে ঘুরতেছো। অনেক সময় কেফো লাগি যায় না, এই খুলতে পারে না, বড় ভাই তাইলে খুলে দিত। আমি খাবার পারছি না, আব্বা খাবার নিয়ে আসছে বাজার থেকে, খুলবো যে খাবো পারছি না, যন্ত্রণা হয় না? এইরকম গুনাহ নিয়ে যন্ত্রণা নিয়ে কারা ঘুরছো? এমন সমস্যা যেই সমস্যাটার সমাধান হয় না। যেই গুনাহ করেছো, যেই গুনার জন্য তোমাকে খুব লজ্জিত চিন্তিত মনে হয়, তুমি খুব টেনশনের মধ্যে থাকো, আনইজি ফিল করো, সব সময় তুমি ডিপ্রেশনের মধ্যে থাকো। এই সমস্ত ডিপ্রেশন দূর করে দেব, গুনাহ মাফ করে দেবো, মাগফিরাত দিয়েছি। আসো দুনিয়ার প্রথম আসমান থেকে তোমার ডাক দিয়েছি। এরপরে বান্দা যখন এই দশ দিনেও আল্লাহর ডাকে সাড়া দেয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার বান্দিরা, তোমরা বিশ দিন চলি হয়ে গেল, বিশটা দিন অতিবাহিত হয়ে গেল, তোমরা কেন ঘুমিয়ে আছো, তোমরা কেন আমার দিকে আসতেছো না? আমি তোমাদেরকে জান্নাতের দিকে ডাক দিয়েছি, মাগফিরাতের দিকে ডাক দিয়েছি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাতের দিনে আল্লাহ পাক ডাক দিতে থাকে, ডাক দিতে থাকে। এরপরে হাবিবকে দিয়া হাবিবের মুখ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি শোনাচ্ছে দেখেন, কেউ যদি একটা রাত পায়, এই রাতটাতে যদি আল্লাহর রাজি খুশির জন্য আমল করে, তিরাশি বছর সে আল্লাহর ইবাদত উনি একবারে কন্টিনিউয়াস করার সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক হাজার মাস অপেক্ষা উত্তম বলেছেন তিরাশি বছর। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন তিরাশি বছর। এই তিরাশি বছরে তিরাশিটা বছরে তিরাশিটা রমজান পাবে। তাহলে একটা রমজানে কেউ যদি নফল করে তাহলে ফরজের সওয়াব, কেউ যদি ফরজ করে সত্তর গুণ বৃদ্ধি হয়। তাহলে এই তিরাশি বছর কেউ যদি একজন লাইলাতুল কদর পেয়ে যায়, একটা লাইলাতুল কদর নিজের ভাগ্যের মধ্যে যদি লাগায়, তার জন্য জাহান্নাম হারাম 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 হারাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রমাণ কি? তিরাশি বছর আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, হাদিসটা ভালো করে দেখবেন, যাদের অ্যান্ড্রয়েড সেট আছে এখনই ওপেন করে আপনারা বুখারীর মধ্যে সিয়াম অধ্যায় আপনারা খুলে দেখেন, এখনই বয়ান শুনতে শুনতে দেখেন আল্লাহ রাসূল বলতেছে কন্টিনিউয়াস সে লাগাতার তিরাশি বছর আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করার সওয়াব পাবে। তাহলে তিরাশি বছরের রমজান থাকবে কি থাকবে না? তিরাশিটা রমজান, প্রথম রমজানে আবার তিরাশি, আবার তিরাশি বছরে আবার তিরাশিটা রমজান, তিরাশিটা লাইলাতুল কদর, আবার তিরাশিটা লাইলাতুল কদর, আবার তিরাশিটা লাইলাতুল কদর। কিয়ামত হয়ে যাবে কিন্তু বান্দার আমলনামায় সওয়াব বন্ধ হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ হবে? শুধু এটা উম্মতে মুহাম্মাদের জন্য খাস করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় সুযোগ কিভাবে পাবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সুসংবাদ জানার জন্যই বাইর হইলেন, কিন্তু সামনে মসজিদে নববী থেকে বাইর হয়ে দেখলেন দুইজন সাহাবী ঝগড়া করতেছে। আল্লাহ ভুলাই দিলেন। হাবিব বলেন, আল্লাহর বন্ধু বলেন, আমি ভুলে গেলাম লাইলাতুল কদরের তারিখটা, কিন্তু ভুলে গেলাম আল্লাহ এর মধ্যে মঙ্গল রেখেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, তোমরা লাইলাতুল কদরের আমি নিশানাগুলো বলছিলাম, শেষ দশকের বেজোড় রাত্রিতে তালাশ করবে, তার শেষ দশকের বেজোড় রাত্রি কারা পাবে, কাদের মিস হবে না। আল্লাহ রাসূল আমল শিখাই দিলেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করে, তিন খন্দক জাহান্নাম তার জন্য দূরে সরে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক খন্দকের দূরত্ব বুখারীর মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন এক খন্দকের দূরত্ব আসমান আর জমিনে যত ফাঁকা জায়গা আছে এর চেয়েও বেশি দূরত্ব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরা পাবে কারা? সহিহ বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব বলেন, যারা ইতিকাফ করবে তারা পাবে। বলেন না সুবহানাল্লাহ। সে যদি কিছু না করে ঘুমায়ও ইতিকাফের নিয়ত করে, কিন্তু আল্লাহ তো বলেন মা ইয়ালফিজ মিন কাউলিন ইল্লা সূরা কাফ ছাব্বিশ নম্বর পারা, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যাহা কিছু করে সবকিছু ভিডিও করা হয়। আল্লাহ পাক বলেছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দেখবে ভিডিওর মধ্যে বান্দা ইতিকাফের নিয়ত করে ক্লান্ত শরীর নিয়ে ঘুমাই পড়ছে, বান্দার আমলনামা আমল লেখা হবে কিসের জন্য ঘুমাইছে। আল্লাহ হইল রহমান, আল্লাহ হইল দয়ালু, বান্দা হইল গোলাম। আল্লাহর দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিন ভিডিওটা যখন ওপেন করা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, হিসাবের দিনে নিজের আমলনামা নিজে পড়ার জন্য আমরাই যথেষ্ট হয়ে যাব। ভিডিওটা যখন আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের সামনে ওপেন করে দিবে, দেখবে বান্দা ইতিকাফের জন্য আল্লাহর রেজামন্দির জন্য ইতিকাফ করেছে, এই জন্য বান্দাকে আল্লাহ পাক লাইলাতুল কদর দান করবে। লাইলাতুল কদর পাওয়া মানে তার জীবনের গুনাহ মাফ হওয়া। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের রসম রেওয়াজ সাতাশ তারিখ। আল্লাহ রাসূল যে হাদিসের মধ্যে বললেন, ওই যে বললেন ভুলি দিয়েছে, এটা আমাদের জন্য ভালো। কেন? যে প্রতিটা রহমতের মাগফিরাতের নাজাতের দিনে আল্লাহ পাক প্রথম আসমান আসতে থাকে। দুইটা সওয়াব, একটা লাইলাতুল কদরের জন্য আপনি তালাশ করতেছেন, সালাত আদায় করতেছেন, জিকির করতেছেন, ইস্তেগফার করতেছেন, আর একটা হচ্ছে লাইলাতুল কদরের সওয়াব, একটা রমজানের জাগার সওয়াব। সুবহানাল্লাহ। কিন্তু হ্যাঁ, বেশি পাওয়া গেছে, বেশি পাওয়া গেছে সাতাশ তারিখ। সাহাবীরা কেউ কিন্তু এই কাজ করে নাই। আজকে আমাদের দেশে যেটা চালু সেটা হচ্ছে ওই গরু জবাই করবার লাগবে, না হয় চান্দা উঠিয়া বাইরে পিকনিক চলবে, আয়োজন চলবে জোরসে। আয়োজন কি জোরসে, ওইখানে কিছু কন্ডি মন্ডি করবে আর কিছু নামাজ কালাম করবে। এইভাবেই লাইলাতুল কদর পালিত হচ্ছে। এইটা কিন্তু নিয়ম না। ওইখানে আপনার সময় নষ্ট হবে। আমার বোনেরা, আমার মায়েরাও শুনতেছে আলোচনা, তারা কষ্ট করে আপনার জন্য তো সিআইডি এতদিন তৈরি করতে পারলো, কালকের দিতে পারবে না, পারবে। এইটা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আল্লাহ যদি হায়াতে রাখে আগামীতে আমরা এটা করবো না ইনশাআল্লাহ। আমি গত জুমায় বলেছি। আসেন দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর আল্লাহ রাসূল বললেন, কেউ যদি আপনার নাম শোনার পরে দরুদ না পড়ে তাহলে ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ বলছে, আল্লাহর হাবিব বলছে, আল্লাহর ফেরেশতা জিবরাইল বলছে। তাহলে আল্লাহ যিনি খালিক মালিক তিনি বলছেন, যিনি বিচারক তিনি বলছেন, যিনি সুপারিশকারী তিনি বলছেন, যিনি আল্লাহর বার্তাবাহক তিনি বলছেন। যে হজের কথা বলছি, হজের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন, নামাজের ব্যাপারে তো বলছে সে মুসলমানই নয়, যে নামাজ পড়ে না সে মুসলমানই নয়, যে জামাতে পড়ে সে মুমিন, যে জামাত ছাড়া বারবার বার জামাত ছাড়া পড়ে সে মুনাফিক, আর যে নামাজ পড়েই না সে মুসলমানই নয়। আর সিয়ামের ব্যাপারে বলছে সে ধ্বংস হোক। হজের ব্যাপারে আল্লাহ রাসূল, আমি আপনাদের সামনে সূরা আল ইমরান সাতানব্বই নম্বর আয়াত যে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমি যাদেরকে সামর্থ্য দান করেছি, যাদেরকে সম্পদ দিয়েছি, এদের উপর হজ আমি ফরজ করে দিয়েছি আমার ঘরে আসা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন যে হাদিস তেলাওয়াত করেছি তিনটা হাদিস, তার মধ্যে প্রথম নম্বর হাদিস, কেউ যদি সামর্থ্য থাকার পরে হজ পালন না করলো তাহলে সে ইহুদি হয়ে মরুক আর নাসারা হয়ে মরুক। কোন নবী? যেই নবী মেরাজে গিয়েও ভুলে নাই। এতগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে নবী মেরাজে গিয়েও ভুলে নাই, যে নবী কিয়ামত হবে মাথা উঠাবে ভুলে নাই, যেই নবীর কারণে আল্লাহ পাক বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহর নবী কাঁদতেছিলেন, সূরা দোহার শানে নজুল কাঁদতেই ছিলেন। জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, আল্লাহর হাবিব আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তা দিবে। বলেন না সুবহানাল্লাহ।
সেই নবী বলছে যে হজ কারো যদি সমর্থ, এখানে মাসলাটা শোনেন, আপনার সমর্থ হয়েছে দুই হাজার পঁচিশ সালে, আপনি আগামীর চক্কর, শয়তানের ওয়াসওয়াসা, আগামীর চক্কর আপনি আগামীতে করবেন, এইভাবে এই ধান্দায় আপনি করলেন না, আপনার সমর্থন নষ্ট হয়ে গেছে, আপনি ফকির হয়ে গেছেন, আপনি যাকাত খাওয়ার মতো, যাকাত দেওয়ার মতো লোক ছিলেন, যাকাত খাওয়ার মতো লোক হয়েছেন, তাহলে আপনার হজ আপনার জিম্মায় রয়ে গেছে। সন্তানের জন্য বাড়ি কিনবেন, সন্তানের জন্য জমি কিনবেন, ধরা খাবেন আপনি। তাহলে যাদের হজ ফরজ হয়েছে তারা যেন অবশ্যই হজ করে। দ্বিতীয় নম্বর যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিয়াম পালন করলো তিরিশটা, এরপরে কেউ যদি ছয়টা সিয়াম পালন করে, আল্লাহ পাক একটাকে সত্তর গুণ, দশ থেকে সত্তর। রমজানের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ পাকই ভালো জানেন কত বৃদ্ধি করে দিবেন। কেউ যদি ছয়টা রোজা রাখে, প্রত্যেকটা ইবাদতের ব্যাপারে দেখবেন ফরজ নামাজের পরে সুন্নত আছে, আছে না নাই? কেন সুন্নত দেওয়া হয়েছে? যে ফরজের যে ত্রুটি বিচ্যুতিগুলো, ছোটখাটো ভুল অনিচ্ছায় হয়ে যায়, এটা দিয়ে এটা মেকআপ দেওয়া, এটা পরিপূর্ণ করা, এটা অ্যাপ্রোপ্রিয়েট করা, যথার্থ করা। এই জন্য আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক ছয়টা শাওয়ালের রোজা দিলেন, ছয়টা সিয়াম দিলেন। এই ছয়টা সিয়াম যদি কেউ লাগাতার একটানা করে অথবা ভেঙে ভেঙে করে করতে পারবে, করে তাহলে সারা বছর রোজা রাখলে যেই সওয়াব হয়, বান্দা রোজা রাখবে ছত্রিশটা, আল্লাহ সওয়াব দিবে এক বছর রোজা রাখার সওয়াব। সহিহ বুখারীর বর্ণনা বলেন না সুবহানাল্লাহ। হাদিসটা মিশকাত শরীফের মধ্যেও আছে, খুঁজে দেখুন। তাহলে এই গেল একটা আমাদের চ্যাপ্টার। আমরা যারা এখনো সিয়ামে ধরি নাই, একটা দিন অত অবশিষ্ট আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটা দিন দেখেছেন, উনত্রিশ তারিখ। কয় তারিখ? উনত্রিশ তারিখ। এখনো কান্না করেন, সময় আছে, এখনো সুযোগ আছে, আল্লাহ তাআলার কাছে মাফ চান। আল্লাহ হচ্ছেন দয়ালু আর বান্দা হচ্ছে গোলালু। এই বান্দায় গানের প্যান্ডেল সাজায়, এই বান্দায় কনসার্ট করে, এই বান্দায় সুদ ঘুষ খায়, এই বান্দায় আল্লাহর ঘর ভাঙিয়ে আরেকটা ঘর বানায়। এখন তো বাংলাদেশে এটা রসমই চালু হয়ে গেছে, কোনো কিছু না হয়েছে মতবিরোধ হতেই পারে, পারে না? বাপ ছেলের হয় না, ভাই ভাই হয় না, সভাপতি সেক্রেটারি কেশিয়ার মসজিদের পরিচালনার জন্য কিছু কথা কথা কইছে, ওর বাপের মসজিদ, ওই মসজিদে যাবো না, ওই জমি আছে ওইটাই মসজিদ করা। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে এটা ভিডিও হচ্ছে, এটা ভিডিও হচ্ছে। আজকে আমার মা বোনেরা শুনতেছেন, আজকে আপনার যদি একটু খেদমতের ঘাটতি হয়, আপনি যা আপনার শ্বশুরের মেয়েকে যা ইচ্ছা তাই বলেন, কিন্তু আপনার শ্বশুরের মেয়ে, আপনার স্ত্রী, আমার আম্মাজান, আমার বোন, সে এখনো সিয়াম পালন করতে পারে না। সে যদি লম্বা নামাজে ধরে, তেলাওয়াত করে, একটু দেরি হয়, আপনি রাগারাগি করেন, এটা বন্ধ করেন। এখনো সময় আছে, এখনো দুই তিনটা দিন বাকি আছে হাতে। আফসোস, এই এই আফসোস নিয়া, এই দুঃখ ভরা, ক্লান্ত ভরা হৃদয় নিয়া আল্লাহ তাআলার কাছে এখনো চান, আল্লাহ পাক রহমত, বরকত, মাগফিরাত চাইলে সব আপনার প্রতি ঢালি দিবে। সুবহানাল্লাহ। শেষ আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা সদকাতুল ফিতর কি করব? ঈদের দিনে দেওয়া, ঈদের চাঁদ উদিত হবে, মানে প্রভাত হবে, আমরা কি করব? সকাল হবে সদকাতুল ফিতর। আজকে এই রোজাদারের জন্য দুইটা খুশি, কয়টা খুশি? সারা দিন সারা মাস সিয়াম পালন করো, ঈদের একটা খুশি, আর একটা খুশির পুরস্কার যখন মাওলা নিজে হয়ে যাবে, বলেন না সুবহানাল্লাহ। আপনি নামাজ আদায় করছেন, এর জাযাটা আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে দেবে, এটা নামাজ পড়ালেন। আপনি হজ করছেন, আল্লাহ পাক ফেরেশতাদের মধ্যে দিবে। আমি রোজাদারের পুরস্কার আমি রব নিজে দিব, নিজে হয়ে যাব, বলেন না সুবহানাল্লাহ। এই খুশিটা যাতে সর্বস্তরে ছড়িয়ে পড়ে, এই জন্য আল্লাহ পাক ফিতরার ব্যবস্থা করছেন, ফিদিয়ার ব্যবস্থা করছেন। আপনার দোষ ত্রুটি আছে, আপনি একাই যদি হাসেন, সবাই যদি না হাসে, কেমন হাসি হবে? এই জন্য উত্তম।